হরেকৃষ্ণ, রাধে রাধে। সকল বৈষ্ণব ভক্তবৃন্দের শ্রীচরণে আমার সহস্রকোটি প্রণাম। আজকে আমরা জানব মোহিনী একাদশীর ব্রত মাহাত্ম্য কথা সম্বন্ধে। কূর্ম পুরাণে বৈশাখ মাসের শুক্লপক্ষের যে একাদশী ব্রত মাহাত্ম্য কথা সম্বন্ধে বলা হয়েছে, সেই একাদশীর নাম হচ্ছে মোহিনী একাদশী। এই একাদশী ব্রত মাহাত্ম্য কথা শ্রবণ করা মাত্রই আমাদের তৎক্ষণাৎ সমস্ত পাপ দূরে চলে যায়। তো এই একাদশী মাহাত্ম্য কথা সম্বন্ধে মহারাজ যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণের কাছে জানতে চাইলে ভগবান তাকে জানান, পূর্বে শ্রী রামচন্দ্রও এই একই প্রশ্ন বশিষ্ঠ মুনির কাছে করেছিলেন। তিনি জানিয়েছিলেন জনক রাজকন্যা সীতার বিরহে তিনি বহু দুঃখ কষ্ট পাচ্ছেন, আর এই দুঃখ কষ্ট পাপ থেকে মুক্তি পাওয়ার জন্য বশিষ্ঠ মুনির কাছ থেকে একটি উত্তম উপবাসের ব্রত সম্বন্ধে জানতে চান, যে ব্রত তার সমস্ত পাপ এবং সমস্ত দুঃখ হরণ করে নিয়ে যাবে। তখন মহামুনি বশিষ্ঠদেব জানান, যদিও শ্রীরামচন্দ্রের নাম উচ্চারণ করা মাত্রই মানুষের মন পবিত্র হয়ে ওঠে, তবুও তিনি বৈশাখ মাসের শুক্লপক্ষের এই একাদশী ব্রত মাহাত্ম্য কথা সম্বন্ধে তাকে জানান, যা মানুষের পাপ, দুঃখ, কষ্ট এবং মোহমায়া থেকে অচিরেই বার করে নিয়ে আসতে সাহায্য করে। পবিত্র সরস্বতী নদীর তীরে ভদ্রাবতী নামে এক সুশোভনা নগর ছিল, যেখানে চন্দ্রবংশজাত ধৃতিমান নামে এক রাজা রাজত্ব করতেন। আর সেই নগরীতেই ধনপাল নামে এক বৈশ্য বাস করতেন। তিনি ছিলেন অত্যন্ত সমৃদ্ধশালী এবং পুণ্যবান ব্যক্তি। তিনি উদ্যান, মন্দির, মঠ নির্মাণ করে দিতেন। এছাড়াও তিনি ছিলেন অত্যন্ত বিষ্ণুভক্তি পরায়ণ এবং শান্ত প্রকৃতির। আর সেই ব্যক্তির পাঁচ পুত্র ছিলেন, আর ওই পাঁচ পুত্রের নাম হচ্ছে সুমনা, দ্যুতিমান, মেধাবী, সুকৃতি ও ধৃষ্টবুদ্ধি। তার পঞ্চম পুত্র ধৃষ্টবুদ্ধি ছিলেন অত্যন্ত দুরাচারী। তিনি সর্বক্ষণ পরস্ত্রী সঙ্গ, লম্পট এবং বেশ্যার প্রতি আসক্ত হয়ে থাকতেন সর্বক্ষণ। এছাড়াও তিনি সুরাপান এবং ভক্ষণ অভক্ষণজনিত পাপকার্যেও লিপ্ত ছিলেন। তিনি কোনো বৈষ্ণব, ব্রাহ্মণ, এমনকি নিজের পিতামাতাকেও কখনো সম্মান করতেন না। একদিন ধনপাল পথে বেরিয়ে তার পুত্র ধৃষ্টবুদ্ধিকে একটি বেশ্যার সাথে ঘুরতে দেখে তিনি অত্যন্ত মর্মাহত হলেন এবং ক্রোধের বশবর্তী হয়ে তার পুত্রকে তিনি গৃহত্যাগ করলেন, যা জানার পর আত্মীয় স্বজনরাও তাকে পরিত্যাগ করলেন। এরপর বেশ কিছুদিন নিজের অলংকার বিক্রি করে ধৃষ্টবুদ্ধি জীবন অতিবাহিত করতে লাগলেন। তারপর যখন অর্থাভাব দেখা দিল, তখন সেই বেশ্যারাও তাকে পরিত্যাগ করলেন। এরপর সেই ব্যক্তি অন্ন বস্ত্রহীন হয়ে নিজের গ্রামে চুরি করতে লাগলেন নিজের জীবন অতিবাহিত করার জন্য। একসময় রাজকর্মচারীর হাতে ধরা পড়লেও সেই ধৃষ্টবুদ্ধির পিতার সম্মানার্থে তাকে ছেড়ে দেওয়া হলো। এইভাবেই বার কয়েকবার তাকে ধরা হলো এবং ছেড়ে দেওয়া হলো, তবুও সে চুরি করা বন্ধ করলো না। একসময় রাজ কারাগারে তাকে বন্দি করা হলো। যখন ধৃষ্টবুদ্ধি ছাড়া পেল, তখন সে অন্য কোনো উপায় না পেয়ে বনে চলে গেল এবং বনে গিয়ে বনের পশু প্রাণীকে হত্যা করে তার মাংস ভক্ষণ করে জীবন অতিবাহিত করতে লাগলো। যেহেতু আমরা জানি কোনো পাপকর্ম করলে বা কোনো দুষ্ট বুদ্ধিসম্পন্ন কর্ম করলে তার পাপের ফল আমাদের ভোগ করতেই হবে এবং আমরা কখনো সেই দুঃখময় কর্ম করার জন্য সুখী হতে পারবো না। তাই ধৃষ্টবুদ্ধিও খুব কষ্টে, খুব দুঃখে জীবন অতিবাহিত করতে লাগলেন। এইভাবে চলতে চলতে একদিন কোনো এক পুণ্য ফলে সে কৌণ্ডিন্য ঋষির আশ্রমে উপস্থিত হলো এবং সেই সময় ওই ঋষি গঙ্গা স্নান করে ফিরছিলেন আশ্রমে। আর তখন সেই ধৃষ্টবুদ্ধি তার চরণে পড়ে গেল এবং সেই সময় সেই ঋষির বস্ত্র থেকে এক বিন্দু জল তার মস্তকে পড়ল। সেই সময় তার সমস্ত পাপ দূরীভূত হয়ে তার মধ্যে শুভ বুদ্ধির উদয় হলো। তখন সে ঋষিকে জানালেন যে হে মুনিবর, আমি কিভাবে আমার এই পাপ কর্ম থেকে মুক্তি পেয়ে পুণ্য লাভ করতে পারি? তখন ঋষিবর জানালেন, তুমি বৈশাখ মাসের এই শুক্লপক্ষিয়া একাদশী, মোহিনী নামে যে প্রসিদ্ধ একাদশী আছে, সেই একাদশী মাহাত্ম্য শ্রবণ করো এবং সেই একাদশী ব্রত পালন করো। এই একাদশী ব্রত পালনের ফলে মানুষের পূর্ব অর্জিত পাহাড় রাশির সমান পাপও সঙ্গে সঙ্গে বিনষ্ট হয়ে যায়। তখন সেই ঋষির কথা শুনে ধৃষ্টবুদ্ধি একাদশী মাহাত্ম্য শ্রবণ করলো এবং সেই একাদশী ব্রত পালন করলো, যার ফলে সে দিব্য দেহ লাভ করে গরুড়ে আরোহণ করে সে বৈকুণ্ঠ ধাম লাভ করল। শাস্ত্রে বলছে এই একাদশী ব্রত মাহাত্ম্য পালনের ফলে যজ্ঞ, দান, ধ্যান, তপস্যার থেকেও বেশি ফল লাভ করা যায়। এমনকি এই ব্রত যদি আমরা শ্রবণ করি, এই ব্রত যদি আমরা পালন করি, তো সহস্র গোদানজনিত ফল লাভ করা যায়। তো এই ছিল মোহিনী একাদশীর ব্রত মাহাত্ম্য কথা সম্বন্ধে। সবার কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। তো আজকে এই ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো পরবর্তী ভিডিও নিয়ে। তাই আজকে সকলে মিলে বলি হরে কৃষ্ণা, রাধে রাধে, হরি বল।